ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, নিশ্চিত ধ্বংস এমন প্রত্যেক ব্যক্তি যারা মানুষকে সামনাসামনি গালি দেয় এবং পিছনে গীবত করতে অভ্যস্ত, এই মানুষগুলো নিশ্চিত ধ্বংস হবে। ধ্বংস বলতে বোঝানো হচ্ছে এই মানুষগুলো সুনিশ্চিত জাহান্নামে যাবে, যারা মানুষকে সামনাসামনি গালি দিবে এবং পিছনে গীবত করবে। যখন আপনার ভাইয়ের সাথে আপনি ঝগড়ায় লিপ্ত হন, যখন ছাগলে আপনার ক্ষেত খেয়ে ফেলে, আপনার প্রতিবেশীর সাথে ঝগড়ায় লিপ্ত হন, সমাজে এমনও মানুষ রয়েছে যারা মুখের চাইতে বেশি গালি দিয়ে থাকে, যারা সামনাসামনি মানুষকে গালি দিয়ে থাকে, যারা মানুষকে গালি দেয়, এই সকল মানুষগুলো নিশ্চিত জাহান্নামে যাবে। যারা মানুষের পিছনে গীবত করে যে অমুক বাড়ির মানুষরা ভালো না, অমুকের বউ ভালো না, অমুক মসজিদের হুজুর ভালো না, অমুক মসজিদের কমিটি ভালো না, অমুক হাজী ভালো না, এই রকম মানুষ কিন্তু সমাজে রয়েছে যারা মানুষের গীবত করবে, পিছনে মানুষের কথা লাগাবে, এইখানের কথা নিয়ে ওইখানে গাবে, এই সকল মানুষগুলোকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। ওই সমস্ত ব্যক্তিগুলো সুনিশ্চিত ধ্বংস হবে যারা অর্থ সম্পদ সঞ্চয় করে এবং গুণে গুণে সংরক্ষণ করে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তারা মনে করে তাদের অর্থ সম্পদ তাদের সাথে চিরকাল থাকবে। এক শ্রেণীর মানুষ থাকবে যারা অর্থ সম্পদ সঞ্চয় করবে, এমনকি গুণে গুণে সংরক্ষণ করবে, তারা মনে করে তাদের অর্থ সম্পদ তাদের সাথে থাকবে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলছে, কাল্লা, কখনোই নয়, লায়ুনবাযান্না ফিল হুতামা, তাদেরকে তো নিক্ষেপ করা হবে চূর্ণ বিচূর্ণকারী হুতামা নামক জাহান্নাম। ওয়ামা আদরাকা মাল হুতামা, হে নবী, আপনি কি বলতে পারেন হুতামা নামক জাহান্নাম কি? হে রাসূল, আপনি কি জানেন হুতামা নামক জাহান্নাম কি? ওয়ামা আদরাকা মাল হুতামা, নারুল্লাহিল মুকাদা, তা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একখণ্ড প্রজ্বলিত আগুন। নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, হুতামা নামক জাহান্নামের আগুন এমন একটা আগুন যা মানুষের অন্তর পর্যন্ত স্পর্শ করে, কিন্তু তারা মৃত্যুবরণ করবে না। মানুষের অন্তর দেখাও যায় না, স্পর্শ করাও যায় না, শুধু অনুভব করা যায় যে অন্তরের মাঝখানে ব্যথা হচ্ছে, তার দুশ্চিন্তা হচ্ছে। সেই অন্তর পর্যন্ত হুতামা নামক জাহান্নামের আগুনে তার স্পর্শ করবে, অন্তরটা পর্যন্ত সেই হুতামা নামক জাহান্নামের আগুনে তার পুড়িয়ে ছাই করে ফেলবে, কিন্তু তার মৃত্যু হবে না। ওই সময় বলবে মানুষগুলো, দুনিয়ার মৃত্যুই যদি চূড়ান্ত মৃত্যু হতো, তাহলে আজকে এই বড় ভয়াবহ হুতামা নামক জাহান্নামের আগুনে আমাদের অন্তর পর্যন্ত পুড়ে ফেলছে, কিন্তু আমাদের মৃত্যু হচ্ছে না। কাদেরকে হুতামা নামক জাহান্নামে নেওয়া হবে? যারা মানুষকে সামনাসামনি গালি দেয়, যারা মানুষকে সামনাসামনি বকা দেয়, যারা মানুষকে গালিগালাজ করবে আর পিছনে গীবত করবে, এদেরকে হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। দুই, ওই সমস্ত মানুষকে হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে যারা অর্থ সম্পদ গুনে গুনে সংরক্ষণ করে রাখে, যারা ডয়ারের মাঝখানে তালার উপর তালা মেরে রাখবে। যখন মসজিদ মাদ্রাসা নির্মাণ হয়, তালা খোলার কথা মনে হয় না। যখন জমিন কেউ বিক্রি করে, তখন তালা খোলার জন্য তাড়াহুড়ো লাগাই দেয়, সম্পত্তি ক্রয় করতে হবে। যারা এই রকম টাকা পয়সাগুলো গুনে গুনে সংরক্ষণ করবে, যারা মনে করে এই সম্পদ চিরকাল তাদের সাথে থাকবে, ওই সমস্ত মানুষগুলোকে হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। আর হুতামা নামক জাহান্নামে তার অন্তর পর্যন্ত পুড়ে ছাই করে দিবেন।